হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome back to my channel. চলে আসলাম ইস্টার্ন মল্লিকার লিফটের একের বাটিকের দোকানে। এখানে হচ্ছে অরিজিনাল কটনের বাটিকের থ্রি পিস আপনারা পেয়ে যাবেন। এগুলো হচ্ছে আনস্টিচ, স্টিচ না, একদম রিজনেবল প্রাইজে। আমি নাম্বারটা দিয়ে দেবো ভিডিওর স্ক্রিনে, এই নাম্বারে আপনারা হচ্ছে যোগাযোগ করে দোকানে চলে আসতে পারেন। আর এখানে কিন্তু হোলসেল, মূলত হচ্ছে হোলসেল শপ। আর এটা হচ্ছে 299 টাকা থেকে শুরু, 299 টাকা থেকে দাম শুরু। আমি শুধু ফার্স্টের দামটা বলে দিলাম, আপনারা দোকানে এসে হচ্ছে দামাদাম করে প্রোডাক্ট নিতে পারবেন। এখানে এত পরিমাণ কালেকশন আছে আলহামদুলিল্লাহ, আপনারা এসে দেখে শুনে নিয়ে নেবেন। বুটিক্সের অ্যাম্বুশ করা, তারপরে হচ্ছে কটনের বাটিকের সব ধরনের কালেকশন কিন্তু আছে, এখানে এসে আপনারা নিয়ে নেবেন। আর দাম হচ্ছে 299 টাকা থেকে শুরু। এখানে হোলসেল নিতে পারবেন, খুচরা নিতে পারবেন, যার যেভাবে ইচ্ছা আপনারা নিতে পারবেন। সারা বাংলাদেশ থেকে কিন্তু নিয়ে নিতে পারবেন। আমি ওপেন করে দেখাচ্ছি না, আমি এমনি দেখিয়ে দিচ্ছি। এই যে এইগুলো হচ্ছে বুটিক্সের, এগুলো কিন্তু সব কটনের, একদম 100% কটনের সব কিছু আপনারা পেয়ে যাবেন এইখানে। আপনারা এক পিস দুই পিস যেভাবে ইচ্ছা আপনারা নিতে পারবেন। আর কেউ যদি অনলাইনে বিজনেস করতে চান, এত রিজনেবল প্রাইসে যেগুলো আছে এগুলো আপনারা হচ্ছে নিতে পারেন। সারা বাংলাদেশ থেকে আপনারা যেগুলো নিতে পারবেন হোম ডেলিভারি পেয়ে যাবেন। আর ইস্টার্ন মল্লিকাতে একটু কষ্ট করে এসে এই দোকান থেকে আপনারা সব কিছু নিয়ে যাবেন, বাটিকের প্রোডাক্টগুলি। আর এখানে কিন্তু ভালো প্রোডাক্টও আছে, এখানে কিন্তু আলহামদুলিল্লাহ ভালো প্রোডাক্টও আছে। আপনারা এসে জাস্টিফাই করে হচ্ছে প্রোডাক্টটা নিয়ে নেবেন। প্রোডাক্ট দেখে শুনে নিলে আপনারা কিন্তু খুব ভালো প্রোডাক্ট নিতে পারবেন। কটনের থ্রি পিস নেওয়ার জন্য ইস্টার্ন মল্লিকাতে চলে আসবেন। কটনের থ্রি পিস মাত্র 299 টাকা থেকে শুরু, এখানে আসলেই কিন্তু পেয়ে যাবেন। আমি সবগুলি দেখিয়ে দিচ্ছি, আমি জাস্ট ওপেন করে দেখাচ্ছি না, আমি জাস্ট এমনিতেই দেখিয়ে দিচ্ছি। আপনারা আসবেন, দেখে শুনে আপনারা প্রোডাক্ট নিয়ে যাবেন। হিউজ পরিমাণ কালেকশন কিন্তু এখানে আছে। দেখা যাচ্ছে যে এদের কিন্তু স্টক আছে, স্টকে অনেক ধরনের প্রোডাক্ট আছে, আপনারা আসবেন, এসে নিয়ে যাবেন। তো আমি অ্যাড্রেসটা বলে দিচ্ছি। এই যে এটা হচ্ছে কুইন, এটা হচ্ছে হৃদয় হাসান পাপ্পু নাম্বার, দোকান নাম্বার হচ্ছে।